হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প এক চিলতে রোদ, পর্ব 34, লেখিকা জেরিন আক্তার নিপা। দুপুরের পর থেকে অভ্র গুছগাছ করা শুরু করে দিয়েছে। নীতি মন খারাপ করে অভ্রর প্রয়োজনীয় জিনিসগুলো হাতের কাছে এগিয়ে দিচ্ছে। অভ্র নীতির মনের অবস্থা বেশ বুঝতে পারছে, কিন্তু তারও তো কিছু করার নেই, তাকে যে যেতেই হবে। এই ডিলটার সাথে জড়িয়ে আছে ওদের দুজনার সুন্দর ভবিষ্যৎ। নীতি আলমারি থেকে অভ্রর কয়েকটা শার্ট আর টি শার্ট এনে বেডের উপর রেখে বলল, এগুলো নিয়ে নিন। নীতি যেতে নিলে অভ্র ওর হাত ধরে কাছে টেনে এনে বলল, কি হলো, মন খারাপ? নীতি কিছু বলতে পারল না। কিছু বললে এখনই তার কান্না এসে যাবে। এতক্ষণ অনেক কষ্ট করে কান্না চেপে রেখেছে। তুমি এভাবে মন খারাপ করে থাকলে কিন্তু আমি যাব না। নীতি তাড়াহুড়ো করে বলে উঠল, না না, মোটেও আমি মন খারাপ করছি না। কটা দিন আমাকে ছাড়া থাকতে তোমার কি খুব কষ্ট হবে? নীতি একটু হাসার চেষ্টা করে বলল, কষ্ট হবে কেন? আপনি তো আর আমাকে একেবারে ছেড়ে চলে যাচ্ছেন না। কাজ শেষ হলে তো আবার ফিরে আসবেন। তা আসবো, কিন্তু এই কটা দিন তোমার থেকে দূরে থাকতে আমার অনেক কষ্ট হবে। যেতে একদমই ইচ্ছে করছে না, কিন্তু না গিয়ে উপায় নেই। আমাদের ভবিষ্যতের কথা ভেবে হলেও যেতে হবে। আমাদের ফিউচার বেবির জন্য একটা সুন্দর লাইফ সেট করে রাখতে হবে না? দেখলে আদনান কেমন বাবা হয়ে যাচ্ছে। আমারও কিন্তু একটা বেবি চাই নীতি। আমিও ছোট্ট ফুটফুটে একটা বেবির মুখ থেকে পাপা ডাক শুনতে চাই। নীতি অভ্র কথাগুলো শুনে ফুপিয়ে কেঁদে উঠল। অভ্র বলল, আরে পাগলি, কাঁদছো কেন? তুমি কি আমাকে একটা বেবি গিফট করবে না? নীতি কাঁদতে কাঁদতে বলল, আমি আপনাকে অনেক মিস করব। আপনি তাড়াতাড়ি কাজ শেষ করে আমার কাছে ফিরে আসবেন। আমি আপনার অপেক্ষায় থাকব। তা তো আসবই, তোমার কাছে না এসে যাব কোথায়? আমার কি অন্য কোথাও যাওয়ার জায়গা আছে? ব্যাগ প্যাক করে অভ্র কোথায় যেন বের হলো। শায়লা চৌধুরী রাগারাগি করছেন, ছেলেটার কি কাণ্ডজ্ঞান কিছুই নেই? একটু পরেই বের হবে, এখন আবার কোথায় চলে গেল? আর পারি না এদের নিয়ে। আশা বলল, তুমি এত চিল্লাচ্ছ কেন মা? ভাইয়া তো আর ছোট বাচ্চা না, যেখানে গেছে সময় হলে তো এসে যাবে। শায়লা চৌধুরী ঝাঁঝালো কণ্ঠে বললেন, তুই কোনো কথা বলিস না তো। দিন দিন বাড়ির সবার প্রতি তোর কেমন অবহেলা কাজ করছে। কারো ব্যাপারে তোকে চিন্তিত হতে দেখি না। সবার চিন্তা তো আমি একা করতে পারবো না মা। আর সবার চিন্তা করে আমার কোনো লাভ নেই। সব জায়গায় লাভ লোকসান খুঁজিস তুই, খোঁজাটা স্বাভাবিক নয় কি?
আশা, তুই আমার চোখের সামনে থেকে যা তো। শায়লা চৌধুরী নীতির দিকে তাকিয়ে বললেন, অভ্র কোথায় গেছে জানিস কিছু? না বড় মা। কোথায় গেছে তোকে কিছু বলে যায়নি? না। না বলে গেলেও তোর জানা উচিত ছিল না? তোর বরের খোঁজ তুই না রাখলে আর কে রাখবে? ফুলবানু বললেন, আমার পোলার খোঁজ তুমি কেমন রাহো বৌমা? জহির কই যায়, কি করে তার কিছু জানো তুমি? মা, আপনার ছেলের সাথে আপনার নাতির তুলনা দেবেন না, ওরা দুজনই সম্পূর্ণ বিপরীত ধরনের মানুষ। সবার এত কথা নীতির ভালো লাগছে না। এমনিতে তার মন খারাপ, তার উপর অভ্র কোথায় গিয়ে বসে আছে কাউকে কিছু বলে দেয়নি, ওর জন্য চিন্তা হচ্ছে খুব। আশা সোফায় বসে ফোনের দিকে তাকিয়ে মা আর দাদিকে উদ্দেশ্য করে বলল, মা দাদি চুপ করো তো তোমরা, ভাইয়া এক্ষুনি এসে যাবে, ওর জন্য তোমাদের ঝগড়া করতে হবে না। আশা কথা শেষ না করতেই অভ্র মেইন ডোর দিয়ে ভিতরে ঢুকলো। শায়লা চৌধুরী অভ্রকে দেখে বললেন, কোথায় গিয়েছিলি তুই? মা আমি একটু। ফুলবানু বললেন, কই গেছিলি তা পরে ক, আগে ক তুই নাকি আবার যাইতাছস গা? যাচ্ছি দাদি, তবে কিছুদিনের মধ্যে আবার চলেও আসবো। নীতিরে একলা রাইখা যাবি? নীতি একা কোথায়, তোমরা আছো না? আমাগোর থাহা আর তোর থাহা কি এক হইল? অভ্র উত্তর দেওয়ার আগে শায়লা চৌধুরী বললেন, তোর বাবা ফোন দিয়েছিল, তুই কখন বের হবি জিজ্ঞেস করছিল। কেন? কেন আবার কি, তোকে এয়ারপোর্ট পর্যন্ত নামিয়ে দিয়ে আসবে। বাবা যাবে? হ্যাঁ, সব সময়ই তো গেছে, এবার যাবে না কেন? কিন্তু আমাদের তো কথা ছিল আমি, আদনান, পিহি, শুভ সবাই একসাথে যাব। তুই ওদের বলে দে ওরা তিনজনকে একসাথে চলে যাক, ওখানে গিয়ে আবার সবাই একসাথে হবে। দেখি কি করা যায়। জহির চৌধুরী অফিস থেকে বাসায় ফিরে এখান থেকে অভ্রকে নিয়ে এয়ারপোর্টে যাবে। ব্যাগ প্যাকিং শেষে এখন অভ্র রেডি হচ্ছে। একটু পর জহির চৌধুরী আসলেই ওরা রওনা দেবে। অভ্র শার্টের হাতা ফোল্ড করতে করতে নীতিকে ডাকলো, নীতি, হে নীতি। নীতিও রান্নাঘর থেকে অভ্রের কাছে আসছিল। দরজার সামনে দাঁড়িয়ে বলল, হ্যাঁ বলুন। কোথায় ছিলে? এই তো রান্নাঘরে। দাদি আপনার জন্য পায়েস। অভ্র সম্পূর্ণ কথা বলতে না দিয়ে বলে উঠল, আজ চলে যাচ্ছি, এখনও তোমার রান্নাঘরে থাকতে হবে? আমাকে কি একটু সময় দেওয়া যায় না? আমি তো এখানেই আছি, বলুন না আপনার কি লাগবে? অভ্র নীতির হাত ধরে টেনে এনে কোমর জড়িয়ে ধরে বলল, লাগবে তো অনেক কিছু, তবে এখন আপাতত একটা কিস চাই।
তখনকার মতো কিপটামি কিস না, কিন্তু এক সপ্তাহের জন্য তোমার থেকে দূরে যাচ্ছি তা মাথায় রেখে দেবে কিন্তু। নীতি লজ্জা পেয়ে বলল, আমি পারবো না। পারবো না বললে কি চলবে? আমি এতদিন থাকবো কি করে? কিছু একটা তো সাথে করে নিয়ে যেতে হবে, না হয় এই শেষ বেলায় তোমার ঠোঁটের ছোঁয়াইটুকুই নিয়ে যাই। নীতির চোখ ভিজে উঠল। অভ্রতা বুঝতে পেরে বলল, কই তাড়াতাড়ি দাও, তোমার জন্য একটা গিফট আছে, সেটাও তো তোমাকে দিতে হবে। কি গিফট? এখন বলবো না, আগে কিস, তারপর অন্য কথা। কথাটা বলেই অভ্র চোখ বন্ধ করে গা লেগিয়ে দিল। অভ্রর দিকে তাকিয়ে নীতির মায়া লাগছে। নীতি আলতো করে অভ্র গালে ঠোঁট ছুঁয়ে দিল। অভ্র চোখ খুলে নীতির দিকে তাকালো, কিন্তু কিছু বলল না। আচ্ছা দাঁড়াও, এখন তোমার গিফটটা নিয়ে আসি। নীতি ভেবেছিল অভ্র তাকে ছাড়বে না, আরও বেশি কিছু আবদার করবে, কিন্তু না, অভ্র তার কোমর ছেড়ে দিল। অভ্র কি আজ এটুকুতেই সন্তুষ্ট? কিন্তু নীতির তো ইচ্ছে করছে নিজের সবটা আজ অভ্রের হাতে তুলে দিতে। অভ্র যেতে নিলে নীতি বলল, আর কিছু লাগবে না আপনার? আর কি লাগবে? তাই তো জিজ্ঞেস করছি, আর কি কিছুই লাগবে না? অভ্র ঠিক বুঝতে পারল না। সে বলল, কি লাগার কথা বলছো বলো তো? এর থেকেও বেশি কিছু যা আপনি সব সময় চাইতেন। কথাটা বলেই নীতি মাথা নিচু করে নিল। অভ্র এবার বুঝতে পেরে নীতিকে হ্যাঁচকা টান দিয়ে নিজের সাথে মিশিয়ে নিয়ে বলল, তুমি তাহলে অনুমতি দিচ্ছ? নীতি কিছু বলল না। অভ্র আর এক মুহূর্ত দেরি না করে নীতির ঠোঁট জোড়া নিজের আয়ত্তে নিয়ে নিল। অভ্র নীতিকে ছেড়ে দাঁড়িয়ে বলল, তোমার জন্য একটা জিনিস এনেছিলাম, দাঁড়াও ওটা নিয়ে আসি। নীতি কিছু না বলে মাথা নিচু করে রাখল। অভ্র একটা বক্স নীতির হাতে দিয়ে বলল, এই নাও, এটা তোমার ফোন। হুম, তোমার নিজের তো কোনো ফোন নেই, আমি চলে গেলে আমার সাথে কথা বলবে কীভাবে? তাই একটু আগে গিয়ে এটা নিয়ে আসলাম। তোমার যখন ইচ্ছে হবে তখনই আমার সাথে কথা বলতে পারবে। জহির চৌধুরী ফিরলে অভ্র সবার থেকে বিদায় নিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। অভ্র চলে গেলে নীতি রুমে এসে দরজা বন্ধ করে অনেকক্ষণ কাঁদল। জহির চৌধুরী গাড়িতে বসে ছেলের সাথে টুকটাক কথা বললেন, যে কয়দিনই থাকো না কেন নিজের ফুল কেয়ার নেবে, এদিকে টেনশন একেবারেই করবে না। যে কাজে যাচ্ছ তাতে সফল হয়ে ফিরবে ইনশাল্লাহ। নিজের উপর থেকে কখনো কনফিডেন্ট হারাবে না, বুঝেছ? অভ্র শুধু মাথা নাড়ল। মনে মনে ভাবল, বাবাকে আমি যতটাই খারাপ ভাবি বাবা ঠিক ততটাই খারাপ। কোনো বাবাই তার ছেলের জন্য খারাপ কিছু চাইবে না, আমার বাবাও নিশ্চয়ই না। অভ্র গেছে 2 দিন হয়ে গেল, এদিকে নীতির সময় যেন একেবারেই কাটছে না। অভ্র নিয়ম করে দিনে কয়েকবার ফোনে তার খোঁজ খবর নিচ্ছে, অনেকক্ষণ সময় নিয়ে কথা বলছে। তবুও নীতি অভ্রকে বড্ড বেশি মিস করছে। সারাদিন দাদির কাছেই তার কাটে। হঠাৎ।